من نمی‌گویم انا الحق یار می‌گوید بگو. من نمی‌گویم انا الحق یار می‌گوید بگو. چون نمی‌گویم مرا دلدار می‌گوید بگو. چون نمی‌گویم مرا دلدار می‌گوید بگو. والذین آمنوا أشد حبا لله. والذین آمنوا أشد حبا لله. আল্লাহ রব্বুল আলামিনের মহব্বত, আল্লাহর ইশক যাদের অন্তরে প্রবল মানে বেড়ে গেছে, যাদের চতুর্পার্শ্বে শুধু আল্লাহ। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন, মুমিনদের অন্তরে আল্লাহর মহব্বত বেশি পয়দা হয়। যারা প্রকৃত মুমিন, তাদের অন্তরে আমার আল্লাহর মহব্বত থাকে বেশি। যারা মুমিন তাদের অন্তরে আল্লাহর মহব্বত থাকে বেশি। ভাইয়েরা আমার, মুমিনদের অন্তরে আল্লাহর মহব্বত দ্বিগুণ পরিমাণে থাকে। বলে কেমন মহব্বত? একমাত্র আল্লাহকেই চিনে, দুনিয়া কি জিনিস সে চিনে না। আখিরাতের পাগল থাকে, আল্লাহকে পাওয়ার পাগল থাকে, সর্ব অবস্থায় ধ্যান খেয়াল আল্লাহর জন্য থাকে। যারা আল্লাহর আশেক, আল্লাহ মাশুক, বলে তারা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পরে স্বয়ং আমার আল্লাহর সাথে তাদের মুলাকাত হয়ে যায়। নবী বলেন, আসসালাতু মি'রাজুল মুমিন, নামাজ হইল মুমিনদের মেরাজ। আমার আল্লাহ নবীর সাথে স্বয়ং সাক্ষাৎ করেছে, আল্লাহর সাথে নবী সাক্ষাৎ করেছে। নবী উম্মতের মায়ায়, নবী উম্মতের দয়ায় আল্লাহর পক্ষ থেকে উম্মতের জন্য খাঁটি মুমিন বান্দা যারা, রাসূলের খাঁটি আশেক যারা, আমার আল্লাহর আশেক যারা, আল্লাহ রব্বুল আলামিন তাদের সামনে আল্লাহ তাআলা নামাজের মধ্যে আল্লাহ স্বয়ং তাদের সাথে সাক্ষাৎ করে। আরে ভাই, প্রত্যেকটা মুসলমান যখন নামাজে দাঁড়ায়, সে যদি ধ্যান খেয়াল করে আমার সামনে আল্লাহ দাঁড়ানো আছে, আমার সামনে আল্লাহ আছে, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, বলে আমি আল্লাহর সামনে আছি, মনের মধ্যে যদি এতটুকু খেয়াল রাখে, প্রথমত আমি আল্লাহকে দেখতেছি, এটা না পারলেও আল্লাহ আমারে দেখতেছে। এমন বিচারকের সামনে আমি দাঁড়ায় আছি যার কাছে কোনো বেইনসাফি নাই, আমার আল্লাহ আমার মাশুকের সামনে দাঁড়ায় আছি। এমন চিন্তা যদি নামাজের মধ্যে থাকে রে মুমিন, আমার আল্লাহ তোমাকে স্বয়ং আল্লাহ তাআলা নামাজের সাক্ষাৎ করা দিবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াইতো, নামাজে দাঁড়ানোর পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বয়ং আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যখন আমার মাওলার কুদরতি কদমে সাজদা দেই, আমি মাওলার কুদরতি কদমে যখন আমি সেজদা করি, তখন আমি কেমন জানি মনে হয় যে আমি আমার মসজিদে নাই, আমি আমার স্থানে নাই, কেমন জানি আমি আমার আল্লাহর আরশে আজিমে স্বয়ং সেজদা করতেছি। ওরে মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন নামাজ পড়ানোর জন্য দিয়েছে, ইমামতি করার জন্য আলীকে ইমাম বানিয়ে দিছে। আলী যখন তেলাওয়াত করে লম্বা তেলাওয়াত শুরু করলো, শেষ হয় না, রুকু যায় লম্বা রুকু শুরু করলো, শেষ হয় না, সেজদায় যায়, সেজদায় গিয়াও লম্বা সেজদা শুরু করলো, সেজদা তো শেষ হয় না। পিছনের মুসল্লিরা হায় হুতাশ শুরু করে দিল, হায় হায় রে কি নামাজ শুরু করলো। নবীজিও চিন্তা করতেছে, না জানি মুসল্লিদের মনে কোনো কষ্ট চলে যায়। আমি মুসলমান ভাইয়েরা আমার, মুসল্লিদেরকে পিছনে রাইখা ইমামকে পরিপূর্ণ সুন্নত তরিকায় তার নামাজ পড়াইতে হবে। বলে মাসালায় আছে, এত লম্বা কেরাত নয়, এত ছোট কেরাত নয়, এমন মিডিয়াম পর্যায়ের তেলাওয়াত করো, অথবা তুমি মসজিদ পিছনে মুসল্লিদের দিকে লক্ষ্য করে কোন মুসল্লি মাজুর আছে, কোন মুসল্লি না জানি কষ্ট করে নামাজে দাঁড়ায়া রইছে, এদিক খেয়াল কইরা মুসল্লিদের অবস্থা পর্যবেক্ষণ কইরা তুমি লম্বা কেরাত পড়িও। পরে মুসলমান আল্লাহর গোলাম হযরত আলী নামাজে দাঁড়াইলো, লম্বা কেরাত, লম্বা সেজদা, লম্বা রুকু দেওয়া শুরু করলো। নবী নামাজ শেষ করলো। নামাজ শেষের পরে নবী আলীকে জিজ্ঞাসা করে, ওরে আলী, তোমাকে কি আমি মাসালা বলি না? এত লম্বা কেরাত কেন, এত লম্বা সেজদা কেন, এত লম্বা রুকু কেন? পিছনের মুসল্লিরা তো বিরক্তি বোধ করতেও পারে, তোমার কি একটু খেয়াল নাই? আলী চোখের পানি ফালায় কান্দে আর বলে, আমার মায়ার নবী গো, আমি যখন কেরাত শুরু করলাম, কেমন জানি আমার আল্লাহকে দেখে দেখে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছি। ও নবী, যখন আমি রুকুতে গেলাম, কেমন জানি আমি আল্লাহর যে রুকুতে পড়লাম, এমন আমার কাছে লাগছে কে জানি আমার রুকুর মধ্যে দইরা রাখছে। আমি উঠতে চাই কিন্তু উঠতে পারি না, কে জানি আমার মহব্বতের সাথে রুকুর মধ্যে ধইরা রাখছে। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন সেজদায় গেলাম, সেজদায় যাওয়ার পরে ও আমার প্রাণের নবী, আমি যখন সেজদায় গেলাম, সেজদায় যাওয়ার পরে কেমন জানি স্বয়ং আমি আল্লাহর আরশ আজিমের সামনে, আল্লাহর সামনে আমি সেজদা করতেছি, আমি আল্লাহর সাথে কথা বলতেছি, আল্লাহর সাথে আমি স্বয়ং আলাপ আলোচনা করতেছি। নবী গো, আমি উঠতে চাইলেও কেন জানি আমারে সেজদার মধ্যে দইরা রাখে। ওরে মুসলমান আল্লাহর গোলাম, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহর মহব্বত যদি অন্তরে প্রবল পরিমাণে বেড়ে যায়, আল্লাহর মহব্বত যদি অন্তরটা ঘিরাও করে ফেলে, বলে তখন সে দুনিয়া কি জিনিস চিনে না, দুনিয়ার দিকে তার কোনো খেয়াল নাই, বলে দুনিয়ার প্রতি তার কোনো আসক্তিও নাই, সে শুধু চিনে আমার আল্লাহর মহব্বত, সে শুধু চিনে একমাত্র আমার আল্লাহ তাআলাকে। ওরে মুসলমান আল্লাহর গোলাম, আমার আল্লাহ বলে আমার প্রতি যদি মহব্বত দেখাইতে পারোস, ওরে বান্দা, আমি আল্লাহরে যদি মহব্বত কইরা যাইতে পারোস, আমি আল্লাহর আশিক যদি হয়ে যাস, ও বান্দা রে, তোর জবান আমি আল্লাহর জবান হয়ে যাবে, তোর হাত আমি আল্লাহর কুদরতি হাত হয়ে যাবে, তোর পায়ে আমি আল্লাহর কুদরতি পা হয়ে যাবে, বলে তোর অঙ্গ প্রত্যঙ্গ তোর সব আমি আল্লাহ হয়ে যাইব, তোর অন্তরটা আমি আল্লাহর জন্য স্থান করে নিবে। আল্লামা মানসুর হাল্লাজ ওয়াইস কুরনি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর জন্য এত পাগল, আল্লাহর জন্য এত পাগল ছিল রে ভাই। মানসুর হাল্লাজ ওয়াইস কুরনি রহিমাহুল্লাহু তাআলা আল্লাহর জিকির করে, আল্লাহ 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 বলে জিকির করে, আল্লাহ আল্লাহ বলে জিকির করে, হঠাৎ করে জবান দিয়া বাইর হয় আনাল্লাহ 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 আনাল হক, বলে আমি আল্লাহ, আমি সত্য, আমি হক, আমি আল্লাহ, আমি আল্লাহ। এই জিকির করতে করতে এক পর্যায়ে মানুষের কাছে তা প্রকাশ হয়ে গেল যে মানসুর হাল্লাজ তো জিকির করে আনাল্লাহ, সে এখন নিজেই খোদার দাবি করতেছে, সে নিজেই নাকি আল্লাহ, সে নিজেই নাকি আল্লাহ, এই বলে দাবি করতেছে রে ভাই। এখন কি করা যায়? বলে তাকে জিজ্ঞাসা করা হোক। তাকে জিজ্ঞাসা করলো, ওরে মানসুর হাল্লাজ, আল্লাহর ইবাদত করো ভালো কথা, আল্লাহর জিকির করো কত ভালো গুণ। এখন তো দেখি তুমি তো আনাল্লাহ বলতেছ, তুমি তো দেখি নিজেই খোদায়েতের দাবি করে বসলা। কারণ কি রে মনসুর হাল্লাজ, উত্তর দাও। মানসুর হাল্লাজ বলে, মান্নমি গু ইয়াম আনাল হক ইয়া রেমি গু ইয়াদ বগু, মান্নমি গু ইয়াম আনাল হক ইয়া রেমি গু ইয়াদ বগু, চুনমি গু ইয়াম মোরা দিলদার রেমি গু ইয়াদ বগু। মানসুর হাল্লাজ বলেন, আমি আমার জবান দিয়ে আনাল্লাহ বলতেছি, আমি তো বলতে চাই না। মান্নমি গু ইয়াম আনাল হক ইয়া রেমি গু ইয়াদ বগু, চুন মি গু ইয়াম মোরা দিলদার মি গু ইয়াদ বগু। মানসুর হাল্লাজ বলেন, আমি তো আনাল্লাহ আমি বলতে চাই না। বলে আমারে আমার মাশুকে, আমাকে আমার মাশুক, আমাকে আমার আল্লাহ বলে বলো আনাল্লাহ, বলো আনাল হক। আমারে কয় বলার জন্য, আমি বলতে চাই না। আমি না বলতে চাইলেও আমার আল্লাহ, আমার মাশুক, আমার মালিক, আমার মাহবুব আমারে বারবার বলে বলো আনাল্লাহ, আমারে বলো বলো তুমি আনাল হক। ও ভাই, আমি বলি নাই, আমারে আমার মাশুকে বলাই, আমি বলি নাই, আমি বলি নাই। আমারে মাশুক, আমার মাহবুব, আমার আল্লাহ আমারে বলে বলো তুমি আনাল্লাহ, বলো তুমি আনাল হক। গুফতে মানসুরে আনাল হক গুশতে মাস, গুফতে মানসুরে আনাল হক গুশতে মাস, গুফতে ফিরআউনে আনাল হক গুশতে ফাস। আল্লাহর ওলি মানসুর হাল্লাজ বলেছে আনাল্লাহ, আল্লাহর ওলি মানসুর হাল্লাজ বলেছে আমি আল্লাহ। বলে আল্লাহর ওলি মানসুর হাল্লাজ আমি আল্লাহ বলে আল্লাহর প্রেমে, আল্লাহর মহব্বতে, আল্লাহর মায়া মহব্বতের সাগরে আল্লাহ তাআলার প্রেমে নিমজ্জিত হয়ে গেছে। আর ফেরাউন নিজেই খোদাইতের দাবি কইরা ফেরাউন আনাল্লাহ বলে ফেরাউন ধ্বংস হয়ে গেছে। ই আনারা রহমতুল্লাহ দরওয়াফা, ই আনারা রহমতুল্লাহ দরওয়াফা, আনারা লানতুল্লাহ দরকাফা, আনারা লানতুল্লাহ দরকাফা। আল্লাহর ওলি মানসুর হাল্লাজ যে আনাল্লাহ বলেছে, এই আনা আল্লাহর মধ্যে রয়েছে রহমত, আল্লাহর অশেষ মেহেরবান, আল্লাহর দয়া, আল্লাহর রহমত মানসুর হাল্লাজের আনাল্লাহর মধ্যে রয়েছে। আর ফেরাউন যে আনাল্লাহ বলেছে, ফেরাউন যে বলেছে আমি আল্লাহ, তার মধ্যে রয়েছে লানত। কবি বলেন, যদি কোন আল্লাহর মাশুক, কোন আল্লাহর আশেক, যদি কোন আল্লাহর খাঁটি বান্দা এইভাবে আল্লাহর প্রেম লীলায় যদি এইভাবে বলতেও থাকে, বলে সেটা দূষণীয় নয়, বলে সেটা আমার আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়। আল্লাহ যে বলেছেন আমার জবান তোর জবান হয়ে যাবে। আল্লাহ বলে, ওরে মানসুর বল আনাল্লাহ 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 বল। বলে এটা তো মানসুর বলে নাই, স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলামিন আমার জবান দিয়া বলতেছে। মানসুর হাল্লাজ ওয়াইস কুরুনি ধন্য করলো এ ধরণী, মানসুর হাল্লাজ ওয়াইস কুরুনি ধন্য করলো এ ধরণী, মাওলার প্রেমে সব বিলাইয়া, মাওলার প্রেমে সব বিলাইয়া বিলীন হয়ে যায়। মাসু খুঁজে ঘুরি আমি হয়ে নিরুপায়, মাসু খুঁজে ঘুরি আমি হয়ে নিরুপায়, বুকে বেকুল দহন জ্বালা এশকেরি জ্বালা, মাসু খুঁজে ঘুরি আমি হয়ে নিরুপায়, মাসু খুঁজে ঘুরি আমি হয়ে নিরুপায়।